আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। Three A Blogs চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সারা দেশ জুড়ে ভারী বর্ষণ, বিদ্যুৎ বজ্রপাত, এর মধ্যে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। তো আমার ছোট ছোট যে সকল আঙ্কেল আন্টিরা আছেন তাদের জন্য আমার পক্ষ থেকে শুভকামনা, অনেক অনেক দোয়া রইল, আপনারা যেন আপনাদের জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন। আমার ভিডিওটা যখন পাবলিশড হচ্ছিল ততদিনে কয়েকটা পরীক্ষা হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের পরীক্ষা ভালো হয়েছে। আমার ভিডিওতে সবসময় একজন কমেন্ট করে, কমেন্টের মাধ্যমে ওর সাথে আমার পরিচয়। ও হচ্ছে সামিয়া ইসলাম তারিন। আপনারা যদি আমার কমেন্টগুলো পড়ে থাকেন তাহলে দেখতে পাবেন ও আমাকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করে। ও আমার একজন ভালোবাসার মানুষ হয়ে গেল। আমার প্রত্যেকটা কমেন্ট যারা করেন, যারা ভিডিও দেখেন, তারা সবাই আমার ভালোবাসার মানুষ। তারপরেও ওর সাথে একটা অন্যরকম সম্পর্ক হয়ে গিয়েছে। ও প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, একটু দেরি হলে আবার কমেন্টের মাধ্যমে বলে দেয় আন্টি আমার পড়া ছিল, আমি কমেন্ট করতে পারিনি। তো আজও নিশ্চয়ই ও আমার ভিডিও দেখছে, তো ওর জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ তোমরা তোমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবে। ভিডিওর মাধ্যমে তো অনেকের সাথেই পরিচয়, অনেকেই কমেন্ট করে। ফারজানা ফারজানা একটা আইডি থেকে একটা আপু কমেন্ট করেছে। ওই আপুটা আমার হচ্ছে প্রথমে কিচেন ট্যুর দেখেছেন, তারপর ক্যাবিনেট কিভাবে বানিয়েছি সেটা দেখেছেন। আপুকে আমি প্রত্যেকটা হচ্ছে কমেন্টের মাধ্যমে অ্যান্সার দিয়ে দেই। তারপরেও আপু হচ্ছে আমার ফোন নাম্বার চেয়েছিলেন। আপু এটা তো সোশ্যাল মিডিয়া, এখানে তো মোবাইল নাম্বার দেওয়া যাবে না। আপনি যা বলতে চান আপনি আমাকে ওখানে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আমি অবশ্য আপনাকে কমেন্টের মাধ্যমে লিখে দিয়েছি, আপু যেন আমাকে যা জানতে চান ওখানেই হচ্ছে বলতে পারি। এরকম সুন্দর সুন্দর কমেন্ট পড়তে না খুব ভালো লাগে, মনে হয় আমি আপনাদের আপনজন হয়ে গিয়েছি। এরকম আপনারা ভালোবেসে আমার ভিডিও দেখেন বিদায় হচ্ছে আমি আবার নতুন করে ভিডিও বানাতে আগ্রহী হই।
তো এখানে একটু কাজ রিলেটেড কথা বলি। সকালের নাস্তা শেষ করে আমি এখানে কিছু ফ্রোজেন কাবাব বানিয়েছি, সেগুলা ফ্রোজেন করে তারপর হচ্ছে জিপলক ব্যাগে ঢুকিয়ে রেখেছি। আমার বাসায় সবসময় আমি এমনটাই করি, যতদিন হচ্ছে কোরবানির মাংস ঘুরে ফিরে ততদিনই কোরবানির মাংস দিয়ে এক একটা আইটেম করে হচ্ছে করতে থাকি। আসলে মাংস বেশি দিন ধরে রাখবো সে ধরনের মন মানসিকতা আমার নেই। আর এখানে চিন্তা করলাম যে বিকেলে বাচ্চারা নাস্তা খেতে চায়, তো মাংস দিয়ে আর কাবাব রেসিপিটা আপনারা সবাই অনেকে হয়তো জানেন, যারা জানেন না একটা রেসিপি দেখে নিলে হয়। মাংস দিয়ে নাস্তা বানিয়ে রাখলে এয়ার ফ্রায়ারে ভেজেও বাচ্চাদেরকে বিকেলের দিকে দেওয়া যায়। বিশেষ করে বিকেলে যখন ওরা বিকেলের নাস্তা চায় তখন আমার হচ্ছে কেমন জানি আমার কাছে লেগে ওঠে যে রান্নাঘরে থাকতে ভালো লাগে, কিন্তু রান্নাঘরে সবসময় বেশি একটা সময় থাকতে ভালো লাগে না। আর দুপুরে রান্নার আগে যদি বিকেলের নাস্তাটা একটু এগিয়ে রাখা যায়, তো সেরকমই আজকের প্রস্তুতিটাও সেরকম চলছিল। আমি কিছুটা হচ্ছে ঝুরা মাংস রেখেছিলাম আর বলছিলাম যে বিকেলের নাস্তাটা দুপুরে রান্না শুরু করার আগেই হচ্ছে বানিয়ে রাখি, তাহলে ভালো হবে, বিকেলে বেশ খানিকটা সময় পাওয়া যায়। এখন তো ভিডিও এডিটিং করতে হয়, আপনাদেরকে একটু সময় দিতে হয়, তো সেজন্যই কাজ এগিয়ে রাখছিলাম আর কি। আর এই তো ঝুরা মাংস, এই নাস্তাটা বানানো একেবারেই সোজা, মানে এটা যে কেউ পারবে। এই নাস্তাটা একটু পেঁয়াজ হালকা লবণ দিয়ে তেল দিয়ে ভেজে নিলে, আর ঝুরা মাংস রেডি থাকলে তো কোনো কথাই নেই। এখানে তো মাংসে সব রকমের মশলা দিয়ে রান্না করা হয়েছে। তো আমি একটু হচ্ছে কয়েক টুকরা ছিঁড়ে ছিঁড়ে হাত দিয়ে বা কাঁটা চামচ দিয়ে এরকম ছিঁড়ে নেওয়া যায়। আর এখন যেটা দিচ্ছিলাম এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিলে মাংসটা একটু লেগে লেগে থাকে, আঠালো হয়ে থাকে, তাহলে আর যে নাস্তাই বানান না কেন আর বের হয়ে যাবে না। এখানে বানাইতে চাইছিলাম আসলে একটা নাস্তা, সেটা হচ্ছে সমুচা বা স্প্রিং রোল। আমার বাসায় যে শিট কিনে নিয়ে আসি সেই শিট দিয়েই বানাইতে চাইছিলাম। তো হঠাৎ করে মাথায় আরেকটা বুদ্ধি আসলো যে আরও সহজে কি নাস্তা বানানো যায়, খুব সহজেই হচ্ছে যে নাস্তাটা বানানো যায়, আমি সেটাই ভাবছিলাম। আমার কাছে তো মনে হয় না এই মুহূর্তে এত সহজ উপায়ে নাস্তা বানানো। এই রেসিপিটা হচ্ছে যদি কেউ হচ্ছে ব্যস্ত সময়ে নাস্তা বানাতে চান দেখে নিতে পারেন, জাস্ট বাসায় শীত থাকলেই হয়ে গেল। শীত তো এনে রাখি, বাচ্চাদেরকে বিকেলের নাস্তা বানিয়ে দেই বা অনেক আইটেম করে ফ্রোজেন করেও রেখে দেই, গেস্ট আসলে হঠাৎ করে ভেজে দেওয়া যায়। তো আজকে মাথায় যেটা আসলো সেটা হচ্ছে Puff Pastry. যে Puff Pastry বানানোর জন্য অনেকে হচ্ছে আটা করে কয়েকটা ধাপে, ওটাও শীটের মতো আমি দেখে নিয়েছিলাম ইউটিউবে, কিন্তু বানাবো বানাবো কখনোই হচ্ছে বানানো হয়নি। তো আজকে শীত দিয়েই Puff Pastry বানিয়ে খাচ্ছি। আমার কাছে কিন্তু খুব মজা হয়েছে নাস্তাটা। এখন জানি না আপনাদের কাছে কেমন লাগছে। কেউ যদি অল্প সময়ে নাস্তা বানাতে চান দেখে নিতে পারেন আমার এই বুদ্ধিটা।
এই কীরকম জিনিস আপনারা হচ্ছে মুরগির মাংস দিয়েও করা যায়। মুরগির বুকের টুকরাটাকে জাস্ট এরকম হচ্ছে কিমা বানিয়ে নিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে, এগুলোতে তার বেশি মশলা লাগে না। এখান থেকে একটু শুধু শীটটাকে একটু চেপে ধরে একটু গ্লু গ্লু বানিয়ে লাগিয়ে দিলেই হয়ে গেল Puff Pastry. আর উপর থেকে ডিমের কুসুম বা শুধু ডিমের কুসুমটা ব্রাশ করে দিলেও ভালো লাগে, কিন্তু আমি হচ্ছে পুরাটাই ভেঙে নিয়েছি। একবার কুসুম ভাঙবো আবার সাদা অংশ কী করব সেটা ভেবে পাচ্ছিলাম না, তার চেয়ে হচ্ছে একবারেই দিয়ে দেই ডিমটা। এরপর শুধু এটাকে ওভেনে বেক করে নিলেই হয়ে যাবে, বা এভাবে বানিয়েও ফ্রিজে রাখা যায়। আমার মাইক্রোওয়েভের যে পিৎজা অপশনটা, আমি সেটাতেই চাপ দিয়ে তারপর হচ্ছে অন করে দিলাম জাস্ট তিন মিনিটের জন্য। বেক হয়ে গেলেই যথেষ্ট। পরে আবার এক মিনিটও দিয়েছিলাম ভেতর থেকে যদি ভালো করে না হয়। এই নাস্তাটা এমন হবে যে বেশি একটা হচ্ছে বের হয়ে আসছে না মাংসটা, যে আমি যেই গ্লু দিয়েছি সেই কারণে বেশ ভালোই লাগে। বাসায় একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। এই যে আমি কামড়ে কামড়ে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ঘর দোরের কাজকর্ম তো করছি আজকে, সেই সাথে হঠাৎ করে এক জায়গায় যাওয়ার প্রস্তুতিও চলছিল, তো রেডি হচ্ছিলাম। আমার রেডি হওয়াটা আপনাদেরকে কি দেখাবো, আসলে আমি হচ্ছে খুব সিম্পল রেডি হই, আমি কোনো মেকআপ বা কিছুই করি না, ভারী গহনাও পরি না, একদম সিম্পল উপায়ে আমার রেডি হওয়া দেখে আপনারা হাসবেন, কোনো এখানে উপকৃত হওয়ার কিছুই নেই। আমি এইরকমই একদম সাদামাটাই থাকি। তো যাদের বাসায় যাচ্ছি ও হচ্ছে আমার ভাসুরের মেয়ে, ও শ্বশুরবাড়িতেই থাকতো, তো ওর হাজব্যান্ড ওখানেই একটা ফ্ল্যাট করেছে শ্বশুরবাড়িতেই উপরের অংশে। তো ওরা ওদের নতুন ফ্ল্যাটে উঠেছে আর নতুন করে রান্নাবান্না করবে। ওর আম্মু আব্বুকে বলেছে, পাশাপাশি আমাদেরকেও বলেছে। তো এই যে বলতে বলতে চলেই আসলাম এখানে, এসেই সরাসরি খাওয়ার টেবিল। আসলে আমি বাচ্চাদেরকে নিয়ে রেডি হতে একটু দেরি হয়ে গিয়েছে, তারপরেও এসেছি, এসে মুরব্বী সবার সাথে হচ্ছে দেখা করেছি। তো আমি তো হচ্ছে বিআইন হই এখানে, ওর শাশুড়ি, তারপরে ওর যা শাশুড়ি, ওর যা ওরা ছিল, তো ওনাদের সাথে দেখা সাক্ষাৎ করে তারপর এখানে এলাম খাওয়ার টেবিলে। এখন সম্পূর্ণটা তো আর দেখাতে পারছি না, আমি এসেছি এখানে গেস্ট, আপনারা বুঝে নেবেন ঠিক। এই যে আরহান, এটাই হচ্ছে আমার ভাগ্নে জামাই, ও খাওয়া রেখে আমাদের সাথে খাচ্ছিল। এপাশে আরাফা, আবরার আর আমরাও আছি। এই যে টেবিলে আরও অনেকেই আছে আমাদের সাথে। আর আরহানের যে দৃশ্যটা দেখাতে চাইছিলাম, লেবু খেয়ে আরহান কি করে দেখুন।
আরহান লেবু খেয়ে এরকম করছে, তাও আমার কাছ থেকে লেবু নিবে, লেবু খাবে। মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম অনেক মজা হয়েছে। মেয়েটা অনেক সুন্দর করে রান্না করেছে একা হাতে। ওর বাসাটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ওই যে নতুন ফ্ল্যাট করেছে বললাম, তো নতুন ফ্ল্যাটে নতুন ফার্নিচারে মাশাআল্লাহ খুব সুন্দর ফুটে উঠেছে। ওর এই রাজকীয় সোফাটা দেখে আমি এত বেশি খুশি হচ্ছিলাম, এত ভালো লাগছিল। আমাদের আবরার তো একদম শুয়েই থাকবে, তো ওকে সরানো যাচ্ছিল না ভিডিওর জন্য। আরাফা বলছিল আম্মু ওকে সরিয়ে ভিডিও করো। এখন এত আরামের সোফা পেয়েছে, আমার ছেলে তো সরবে না, কিছুক্ষণ শুয়ে থাকছে তো কিছুক্ষণ বসে থাকছে। এই যে, তো ওকে সহই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এত সুন্দর সোফা কিনেছে মেয়েটা, মানে রিসেন্টলি এই নতুন ফ্ল্যাটের জন্যই সোফা, টিভি আস্তে আস্তে এক এক করে সব ফার্নিচার করে নিচ্ছে। আর এখানে যেটা দেখাচ্ছি, আসলে আপনাদের মধ্যে কেউ যদি নতুন ফ্ল্যাট করে থাকেন বা টাইলস কেনার জন্য আইডিয়া, ভ্যাসিন এগুলা কিনতে চাচ্ছেন, তাদের জন্যই দেখাচ্ছি। ওদের ডাইনিং এরিয়া যে ভ্যাসিনটা, ওটাও আমার বেশ ভালো লেগেছে। তার পাশাপাশি বাথরুমটা একটু দেখিয়ে নিচ্ছি। এখন কেউ হয়তো হাসতে পারেন যে উনি বাথরুম দেখাচ্ছে। আমার কাছে মনে হচ্ছিল কেউ যদি বাসার কাজের জন্য কারো যদি একটু আইডিয়া হয়। আর এটা কিচেন, কিচেনেও এখনও কাজ বাকি, ও ক্যাবিনেট করে না কি করে, তারপরেও ভালো লাগছিল। ওখান থেকে থাই গ্লাস করে দিয়েছে একটু করে, ওখানেই বেশ হাঁড়ি পাতিল রাখা যায় মোটামুটি। এতক্ষণ পর্যন্ত আপনারা যদি আমার সাথেই থেকে থাকুন তাহলে প্লিজ আমার চ্যানেলে টিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ওদের ছাদে এসেছিলাম, ওদের ছাদটা বেশ ভালো লাগছিল। ঢাকা শহরে একটুখানি ফাঁকা জায়গা পেলে যা হয় আর কি। ওই যে দেখুন, এর মধ্যেই হচ্ছে বাচ্চারা খেলছিল। তো ছাদে আসা খুব রিস্কি, ছাদে এখনও গেট করে নাই। এদিকে মেয়ের আজকে জন্মদিন, মানে আমার যে ভাগ্নি, ওর নামই ফাইজা, ওরও একটা চ্যানেল আছে, ও কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা হয়তো ওকে চিনে থাকবেন। আমি এক ব্লগার আরেক ব্লগারের বাসায় গিয়ে হচ্ছে ভিডিও করছিলাম আর কি। এই যে ওদেরকে দেখেই হয়তো চিনতে পারবেন। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।